ড্রাইভার না। আর ওর গাড়িতে যারা উঠবে ওরা কি ঠিক জায়গায় যাবে? এই জোরে বলেন। আমি গাড়ি আজকে আমার গাড়ি আমি চালিয়ে আসলাম, ড্রাইভার কোনো কারণে নেই, ওই জন্য আমি নিয়ে চালিয়ে আসলাম। আচ্ছা, মনে করেন আমার গাড়িতে তিন চারজন আচ্ছা, মনে করেন আপনারা মাছিনান গ্রাম থেকে আপনারা কোনো এক জায়গায় ট্যুর করেছেন, বেড়াতে যাবেন, তো বাস করেছেন। আচ্ছা, আপনারা বাসে উঠলেন, উঠে দেখলেন আপনার গ্রামের সলিমুদ্দিন ওই বাসের ড্রাইভার, সে ভালো করে বাইক চালাতে পারে না, বাসের ড্রাইভিং করবে। আচ্ছা, ওর গাড়ি থেকে আপনারা উঠে ঘুরতে যাবেন? যে গাড়ি চালাতে পারে না তাকে যদি আপনি গাড়ির স্টিয়ারিংটা ধরিয়ে দেন, আচ্ছা ওই গাড়িটা গন্তব্য স্থানে পৌঁছাবে নাকি কোলাঘাট পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে খালে গিয়ে পড়বে? কোনটা? খালে গিয়ে পড়বে, তাই না? তো ঠিক সেইভাবে আমার শরীয়তের স্টিয়ারিংটা যার হাতে দেওয়া উচিত, আমি যদি তার হাতে না দিয়ে অন্য জনের হাতে দেই, রাসূল বলেন আদল্লু, সেও যাবে জাহান্নামে, ওয়া আদাল্লু, তোমাদেরকে পথভ্রষ্ট করে তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং শেষ জামানায় একটা পা ফেলতে গেলে ভেবে চিন্তে ফেলতে হবে। কেমন ভয়ঙ্কর জানেন? রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বল, হযরত আনাস থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস শরীফের বর্ণনা হযরত আনাস থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন, শেষ জামানায় আমার উম্মতের মধ্যে থেকে যারা বসে থাকবে দাঁড়িয়ে থাকা ব্যক্তি থেকে ভালো, যারা দাঁড়িয়ে থাকবে সওয়ারি হওয়া ব্যক্তির থেকে তারা ভালো, যারা সওয়ারি হবে ওদের থেকে যারা আরো দ্রুত গামী যাবে তাদের থেকে আরো ভালো। ঠিক ভালোভাবে বুঝতে পারলেন হাদিসটা বলে? বোঝা গেছে কি? বোঝা যায়। খুলে বলি তাহলে, দশ জন বসে রয়েছে আর দশ জন হেঁটে যাচ্ছে। শেষ জামানায় প্রত্যেক নিঃশ্বাসে নিঃশ্বাসে ফিতনা। শেষ জামানায় কিয়ামতের অন্তিম নিকটে একদম কিয়ামত দোরগোড়ায় মানুষের নিঃশ্বাসে নিঃশ্বাসে ফিতনা, মানুষের কদমে কদমে ফিতনা। রাসূলুল্লাহ বললেন, যারা বসে থাকবে ওরা ভালো, যারা দাঁড়িয়ে থাকবে ওদের তুলনায়, মানে যারা দাঁড়িয়ে থাকবে ওরা ফিতনার শিকার বেশি লাগবে ওদের গায়ে, যারা বসে রয়েছে ওদের গায়ে ফিতনা কম লাগবে। যারা দাঁড়িয়ে রয়েছে তাদের তুলনায় যারা সওয়ার হচ্ছে, কোথাও যাচ্ছে, ওদের গায়ে ফিতনা বেশি লাগবে। সুতরাং রাসূলুল্লাহ বললেন, শেষ জামানায় ভয়ঙ্কর ফিতনার থেকে বাঁচার জন্য নিজেকে যত গোপন করবে তুমি তত তাড়াতাড়ি জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ফিতনার জামানায়, এই ফিতনার জামানায় আমি আপনাকে শেষবারের মতো দুইটা হাদিস শুনিয়ে যাই।
রাসূলুল্লাহ বললেন, একটা হাদিসে রাসূলুল্লাহ বললেন, বাদিরু বিল আ'মালি সাবআন। সাবআ মানে সাত, সাবআ মানে সাত, সেভেন। রাসূলুল্লাহ বললেন বাদিরু বিল আ'মালি সাবআন, তোমরা সাতটা কাজ দ্রুত করে নেবে। কয়টা কাজ? সাতটা কাজ দ্রুত তোমরা করে নেবে। সাতটা কাজ যদি তোমরা দ্রুত করতে পারো, রাসূলুল্লাহ বললেন তোমরা তাহলে শেষ জামানায় ফিতনার মধ্যেও তোমরা সফল কাম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? এক নম্বর রাসূলুল্লাহ বললেন হাল তান্তাযিরুনা ইল্লা ফাকরান মুনসিয়া। রাসূলুল্লাহ বললেন এমন দরিদ্রতায় তুমি পৌঁছিও না যে দরিদ্রতার জন্য তোমার ঈমান হারা হয়। এক নম্বরে রাসূলুল্লাহ বললেন শেষ জামানায় তোমার সম্পদ আছে, তুমি সম্পদ খরচ করতে করতে এমন পর্যায়ে তুমি চলে যেও না যে সম্পদের জন্য তোমাকে মসজিদ ছাড়তে হয়। দুই নম্বর হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল গিনাল মুতগিয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর বললেন, দুই নম্বর বললেন ওয়াল গিনা মুতগিয়া, এমন বিশাল সম্পদের মালিক তুমি হওয়ার চেষ্টা করো না যে সম্পদের কারণে তোমাকে বিদ্রোহী বানিয়ে দেয়। রাসূলুল্লাহ বললেন বাদিরু বিল আ'মালি সাবআন, এই কাজ সাতটা কাজ করো না। এক নম্বর রাসূলুল্লাহ বললেন এমন নিঃস্ব হয়ে যাও না যে মসজিদ মাদ্রাসাগুলো তোমার ছেড়ে দিতে হয়। দুই নম্বর এমন ধনী হলো না যে ধনী হলে তোমার মনের মধ্যে অহংকার তৈরি করবে। টাকা পয়সা বেড়ে গেছে, হাঁটার স্টাইলটা এখন আলাদা হয়েছে। টাকা বেশি হয়েছে, কথা বলার স্টাইলটা এখন আলাদা হয়ে গেছে। আগে টাকা ছিল কম, বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে আড্ডা করতো, মাঝে মাঝে মনে হলে বন্ধুদের সঙ্গে কলাঘাটে ঘুরতে যেত। কিন্তু যখন টাকাটা বেশি হয়ে গেল, ও বন্ধুরা টাকালেও যারা শুনতে পায় না, বুলেট গাড়ি নিয়ে ফাট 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 করে বার হয়ে যাচ্ছে, বন্ধুরা চিনতে পায় না। হাঁটলে হাঁটলে এখন বেঁকে গেছে। টাকা যখন ছিল হাঁটনি ছিল সোজা, টাকা যখন হলো হাঁটনি হলো বেঁকা। রাসূলুল্লাহ বললেন ওয়াল গিনা মুতগিয়া, এমন সম্পদের মালিক তুমি হওয়ার চেষ্টা করো না যে সম্পদের জন্য তোমার মধ্যে অহংকার চলে আসে। এমন সম্পদ তুমি কামাই করো না যে সম্পদের জন্য তোমার মধ্যে অহংকার চলে আসে। বিদ্রোহী সম্পদ তুমি কামাই করবে না।
এক নম্বর ফকির হইও না, দুই নম্বর এমন সম্পদ করো না যে সম্পদের জন্য তুমি কি করবে, বিদ্রোহী করবে, এমন সম্পদের আশা তুমি করো না, এমন সম্পদের মালিক তুমি হইও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, আল্লাহর নবী বললেন, তোমার চলার পথটা যদি তুমি সোজা করতে পারো, তোমার চলার পথটা তুমি যদি সোজা করতে পারো, আমি নবী তোমার জন্য বললাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বললেন, তিন নম্বর আল্লাহ নবী বললেন, আও মারাদান মুফসিদা, ও দুনিয়ার জমিনের বান্দারা, তোমার সুস্থ শরীর এখন রয়েছে, তোমার শরীরে এখন ক্ষমতা রয়েছে। নবীজি বললেন, আও মারাদান মুফসিদা, তোমার শরীর যখন সুস্থ রয়েছে তখন তুমি আল্লাহকে ডেকে নাও। যখন তোমার শরীরটা চলার মতো ক্ষমতা আছে তখন তুমি মসজিদে গিয়ে সেজদাটা আল্লাহকে দিয়ে দাও। নবীজি বললেন, তোমার শরীর এমন অসুস্থ হয়ে গেল আর তুমি চলতে পারো না, হাঁটলে তোমার পাটা মাটিতে ঘেঁষে ঘেঁষে যায়। নবীজি বললেন, আও মারাদান মুফসিদা, মারাত্মকভাবে শরীর খারাপ হয়ে যাওয়ার আগে তুমি তোমার সুস্থ সুস্থ শরীরটা আল্লাহর জন্য কাজে লাগাও। আমি আপনার বানিয়ে বলি না, আমি জানি না আপনারা কেন জলসা শোনেন, তবে আমি যে জলসা শোনাচ্ছি আশা করি শিক্ষিত সমাজ আমার কথাটা বুঝবে। রাসূলুল্লাহ এক নম্বর বললেন, বাদিরু বিল আমালি সাবা, সাতটা কাজ দ্রুত করবে। রাসূলুল্লাহ বললেন, ও আমার উম্মতেরা, তোমরা একদম শেষ, তোমরা একদম শেষকালে, ডাক্তারের সঙ্গে তোমাদের দেখা হয়ে যাই যাই অবস্থা, যাই যাই অবস্থা, এরকম সময় তোমরা কি করবে? সাতটা কাজ তোমরা তাড়াতাড়ি করবে। সম্পদটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে না, এত সম্পদ হবে না যে মনের মধ্যে অহংকার করে ফেলবে। তিন নম্বর রাসূলুল্লাহ বললেন, তোমার শরীর যখন সুস্থ রয়েছে তখন তুমি আল্লাহকে ডাকো। আও মারাদান মুফসিদা, মারাত্মকভাবে যখন তুমি আক্রান্ত হয়ে গেলে, মারাত্মকভাবে তোমার শরীর যখন খারাপ হয়ে গেল, তখন তুমি আর কোনো কিরান পাবে না। সুস্থ যখন শরীর আছে তখন তো আল্লাহকে ডাকার দরকার আছে না নেই বলে? চার নম্বরে নবীজি বললেন, হাদিস শরীফের বর্ণনা, আল্লাহ নবী বললেন, আও হারামান মুফান্নিদা, এমন বৃদ্ধ বয়সে তুমি চলে গেছো, তোমার ব্রেন লোপ পেয়েছে। আল্লাহ নবী বললেন, চার নম্বরে এমন বৃদ্ধ এমন বৃদ্ধ তুমি হয়ে গেছো, সকালে কি খেয়েছো দুপুরে তুমি মনে রাখতে পারো না। নবীজি বললেন, তুমি নামাজ কত রাকাত পড়ছো ঠিকঠাক করে রাখতে পারো না, তুমি ওযু করার পর ইস্তিনজা করে ফেলেছো, তোমার ওযু নষ্ট হয়েছে কি তুমি মনে রাখতে পারো না। নবীজি বললেন, তোমার ব্রেন লোপ পাওয়ার আগে, ব্রেনের শক্তি কমে যাওয়ার আগে অবশ্যই করে তোমার ব্রেনটা তুমি ভালো কাজে লাগিয়ে দাও।
চার নম্বর রাসূল বললেন আও হারামান মুফান্নিদা, এমন বার্ধক্যে তুমি পৌঁছে গিয়েছো যে তোমার ব্রেন লোপ পেয়েছে, তোমার ব্রেন লোপ পেয়েছে, তোমার মাথায় ঠিকঠাক ধরে রাখতে পারো না। সকালে কার সঙ্গে কথা বলেছো দুপুরে মনে রাখতে পারো না, নামাজ পড়তে পড়তে ভুলে গেছো, কত টাকার নামাজ পড়েছো সেটা মনে নেই। আর বয়স বেশি হওয়ার কারণে এগুলো হয় কি হয় না? যুবক বয়সে রাসূলুল্লাহ আল্লাহ বললেন, রাসূলুল্লাহ হাদিসে বলেছেন যুবক বয়সে ইবাদত করো। যুবক বয়সে ইবাদত করলাম না, বয়স যখন আমার হয়ে গেল বয়স্ককালে আমি ইবাদতটা করতে গেলাম, আমার মাথায় ঠিকঠাক ধরে রাখতে পারি না, তখন কি আমার ইবাদতটা খুব কাজে লাগবে বলে মনে হয়? একটা পা আমার ঝুলে গেছে, একটা পা আমার ঘিসিয়ে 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 যাচ্ছে, তখন যদি আমি ইবাদতের জন্য আল্লাহর কাছে যাই, আমার গায়ে ক্ষমতা যেমন তখন থাকবে, আল্লাহ ঠিক তেমন ভাবে কবুল করবে। আমার আব্বা চাচাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন এরপরে? হাদিস শরীফের বর্ণনা নবীজি বললেন আও মাউতান মুজহিজা, হঠাৎ করে তোমার মৃত্যু চলে আসবে। নানা মাছিনান গ্রামের একটা ছেলে যখন কোলাঘাটে যাচ্ছে, কোলাঘাট থেকে মেছে যায় সে যাবে, এখান থেকে বাড়ি থেকে পার হলো, বাড়ির দিকে পার হয়ে যখন কোলাঘাটটা পার করলো, মেছে যায় ন্যাশনাল হাইওয়েতে লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুবরণ করলো। ওই ছেলেটা জানলো না, ওই ছেলেটা বুঝতে পারলো না, না বাইক নিয়ে গেলে আমার মৃত্যু হতে পারে। আল্লাহ নবী বললেন আও মাউতান মুজহিজা, অস্পর্শী হঠাৎ করে মৃত্যুর আগে তুমি নিজেকে প্রস্তুতি করে নাও। না না আমার পঁচিশ বছর বয়স হয়ে গেল, তিরিশ বছর আমার বয়সটা হয়ে গেল, আমি আল্লাহর পথে আসলাম না, আমি রাসূলুল্লাহকে মানলাম না, আমি কোরআনটা পড়লাম না, আমি কোরআনটা ধারণ করলাম না, আমি কোরআনটা নিজের জীবনে বাস্তবায়ন করলাম না, কিবলা কোন দিকে আমি মুসলমান ঘরের সন্তান হিসাবে চিনলাম না। নবীজি বললেন তোমার আকস্মিক মৃত্যু আসার পূর্বে তুমি তোমার জীবনটাকে গুছিয়ে নাও, কারণ তোমার যখন মৃত্যু হয়ে যাবে তোমার মৃত্যুর পরে আর তুমি কিছু করতে পারবে না। রাসূল বললেন আও মাউতান মুজহিজা, আকস্মিক। পাঁচ নম্বর রাসূলুল্লাহ বললেন আও মাউতান মুজহিজা, আকস্মিক মৃত্যু, হঠাৎ করে তুমি আক্রান্ত হয়ে গেলে, অ্যাক্সিডেন্ট করলে, মৃত্যুবরণ করলে, তুমি মনে করলে তিরিশ বছর তো সবে হয়েছে, আর একটু বয়স হোক, একটু চুলদাড়ি পাকুক, তারপরে মসজিদে যাবো। তুমি তিরিশ বছর বয়সে রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করলে, একটু দয়া করে কি বলবে, আপনি যে বলেছেন পরে করব পরে করব পরে করব বলে আপনার জীবনের গাড়িটা চালিয়ে নিয়ে গেছে, তিরিশ বছর বয়সে আপনি ইন্তেকাল করে গেছেন, তখন কি আর কিছু করার থাকবে? করার থাকবে না। রাসূলুল্লাহ তাই বললেন, আও মাউতান মুজহিজা, হঠাৎ করে মৃত্যু আসার পূর্বে তোমার জীবনটা, লাইফটা তুমি সাজিয়ে নাও। বড্ড আফসোস, মানুষ পঞ্চাশ বছর ষাট বছর থাকার জন্য নিজের ঘরটা সুন্দর করে মোজাইক করে পাথর লাগিয়ে টাইলস লাগিয়ে সুন্দর কালার করে ঘরটা বানায়। কত মুসলমান ঘরের সন্তান আছে, একটু বুকে হাত দিয়ে চিন্তা করবে, আমার হাজার হাজার বছরের জন্য যে কবর নামীয় জায়গা, ওই কবরের জন্য কবরটা কত রকম ভাবে পরিস্থিতি করলাম পাওয়া যায়। রাসূলুল্লাহ বললেন, আও মাউতান মুজহিজা, তুমি নিজের জীবনটা সাজিয়ে নাও তোমার মৃত্যু আসার আগে। ছয় নম্বরে রাসূলুল্লাহ বললেন, আবি দাজ্জাল। রাসূলুল্লাহ ছয় নম্বরে বললেন আবি দাজ্জাল। রাসূলুল্লাহ বললেন, ফাশাররু গায়বুন ইনতাযার, সবথেকে ভয়ঙ্কর যে ফিতনাটা মানুষের মাঝে আসবে সেটা হলো দাজ্জালের আবির্ভাব। কিসের আবির্ভাব? দাজ্জালের আবির্ভাব। ছয় নম্বর হাদিস শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবি দাজ্জাল, দাজ্জাল আবির্ভাব হওয়ার আল্লাহর নবী বললেন, ছয় নম্বর রাসূলুল্লাহ বললেন দাজ্জাল আবির্ভাব হয়ে যাবে। ফাশারু গায়বুন ইনতাযার, মানুষ যে সমস্ত জিনিসের অপেক্ষা করে থাকে, একটা মাস পার করার পর মানুষ অপেক্ষা করে থাকে স্যালারি ড্রাইভার ঢুকবে, ছেলে আমার বিদেশে কাজে গেল, একটা বছর দুইটা বছর হয়ে গেল, দু বছর করে বাড়ির লোকজন অপেক্ষা করলো, আমার ছেলে দুই বছর পরে বাড়িতে ফিরবে, একটা বছর পর আবার আচ্ছাই আচ্ছাই থাকে, এক বছর পর রমজান মাসটা আবার ফিরে আসবে। নবীজি বললেন, যত জিনিস আবার লুকিয়ে রয়েছে আসবে, ইমাম মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জাল আসবে, যত রকম জিনিস গোপন রয়েছে, মানুষ যেগুলোর অপেক্ষায় রয়েছে, আল্লাহ নবী বললেন সব থেকে ফিতনার জিনিস হলো দাজ্জাল। নবীজি বললেন, দাজ্জাল আসার পূর্বে তোমরা তোমাদের ঈমানটারে মজবুত করে ফেলো। দাজ্জাল আসার আগে, দাজ্জাল আবির্ভাব হওয়ার আগে, দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ হওয়ার আগে তোমার ঈমানটাকে তুমি যদি মজবুত না করতে পারো, তাহলে দাজ্জালের কাছে তুমি হেরে যাবে, তোমার ঈমানটাও হেরে যাবে।
সব থেকে খারাপ অনিষ্ট হলো দাজ্জাল। তোমার ঈমান যদি তুমি এখন পাকা না করো, তোমার ঈমান যদি তুমি এখন মজবুত না করো, মনে রাখো দাজ্জালের ভেলকির কাছে তোমার ঈমান হার মেনে যাবে। কথা ঠিক না? রাসূলুল্লাহ বলেছেন দাজ্জালের ভেলকির কাছে তুমি হার মেনে যাবে। সাত নম্বরে আল্লাহ নবী বললেন আবি সাদ। সাত নম্বরে আল্লাহ নবী বললেন আবি সাদ। নবীজি বললেন সাতটা কাজ তোমরা যদি আগে আগে করে নিতে পারো, আমি নবীজি তোমাদের জন্য বললাম তোমরা জান্নাতে ভালোভাবে যেতে পারবে। এক এক করে আমি সাতটা আপনাদের কাছে শুনলাম। এক নম্বরে আল্লাহ নবী বললেন, বিশ্ব নবী বললেন, সম্পদগুলো শেষ করতে করতে তুমি ফকিরের দরজায় যেও না। দুই নম্বর ও দিনের মুদ্রিয়া, তোমার সম্পদটা তোমাকে যেন অহংকারের রাস্তায় ভেসে না দেয়। তিন নম্বরে নবীজি আবার বললেন, ও মারদান মুফসিদা, তোমার শরীরটা খারাপ হওয়ার আগে তুমি আল্লাহকে দেখে নাও। আল্লাহ নবী চার নম্বরে বললেন, আও হারামান মুফান্নিদা আও মুফনিদা, তোমার বয়স বেশি হয়ে যাওয়ার আগে ইয়াংকালে তুমি আল্লাহকে দেখে নাও। পাঁচ নম্বরে নবীজি বললেন, আও মাউতান মুজহিজা, হঠাৎ করে মৃত্যু আসার আগে তুমি তোমার জীবনটা সাজিয়ে নাও। ছয় নম্বরে আল্লাহ নবী বললেন, আপনি দাজ্জাল, দাজ্জাল আসার আগে তোমার জীবনটারে তুমি সাজিয়ে নাও। দাজ্জাল আসার আগে জীবনটা তুমি মজবুত করে নাও। সাত নম্বরে নবীজি বললেন আবি সাআতু। সাত নম্বরে হলো কিয়ামত। ওয়াসাআতু আদহা ওয়া আমুর। রাসূলুল্লাহ বললেন দুনিয়ার জমিনে যত জিনিস আছে সবথেকে ভয়ঙ্কর জিনিস হবে কিয়ামত। সবথেকে ভয়ঙ্কর জিনিস হবে কিয়ামত। এত ভয়ঙ্কর রাসূলুল্লাহ বললেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ আয়াত নাযিল করে বললেন, একটা মহিলা গর্ভে বাচ্চা ধারণ করে আছে, কিয়ামতের আওয়াজ যখন শুরু হবে, ছয় মাস সাত মাসের অপুষ্ট বাচ্চা, এই আওয়াজের কারণে ওই মায়ের গর্ভ থেকে ভয়ে ওই আওয়াজে আপনার সন্তান প্রসব হয়ে যায়। রাসূলুল্লাহ বললেন আদহা ওয়া আমর, সেটা খুব ভয়ঙ্কর এবং খুব তেতো। তেতো জিনিস মানুষ পছন্দ করে? জোরে বলেন, পছন্দ করে? মানুষ তেতো জিনিস পছন্দ করে না। রাসূলুল্লাহ বললেন আদহা ওয়া আমর। রাসূলুল্লাহ বললেন কিয়ামতটা ঠিক এমন তেতো।
আব্বাজান ভাইরা, আমার কোলাঘাট মাছিরান এলাকার আব্বাজানেরা, রাসূলুল্লাহ বললেন, কোরআনের মধ্যে আল্লাহ বললেন, একটা মা যখন ছোট্ট সন্তানকে দুধ খাওয়ায়, দুনিয়ার সমস্ত কিছু ভুলে গেলেও মা ওই বাচ্চার কথা ভুলে না। কিন্তু এই কিয়ামত যখন রাসূলুল্লাহ বললেন, কিয়ামতের আগে নিজেকে পরিস্থিতি করলাম, অন্যথায় তোমার ঠিকানা খারাপ জায়গায় হবে। কেন বললেন? রাসূলুল্লাহ বললেন, একটা মা ছোট ছোট বাচ্চাকে দুধ পান করায়, কিয়ামতের আওয়াজ যখন শুরু হবে, একটা মা ছোট্ট দুধ পান করা শিশুকেও ভুলে গিয়ে মা মায়ের মতো দৌড়াতে থাকবে। সেদিনে বাঁচানোর কেউ থাকবে না, বাঁচানোর জায়গা থাকবে না, পালানোর জায়গা থাকবে না। তাহলে এই সাতটা জিনিস আমাদের জীবনে ধারণ করার দরকার আছে না নেই? একটু বলেন, একটু জোরে বলেন, আছে না নেই? সাতটা জিনিস যদি আমরা মুসলমান হিসাবে ধারণ করতে পারি, আমার শরীর অসুস্থ হওয়ার আগে আমি আল্লাহকে ডেকে নিলাম, আমার বয়স হওয়ার আগে, বুদ্ধি লোপ পাওয়ার আগে আমি কোরআন শরীফটা পড়লাম, হাদিস শরীফগুলো মানলাম, আমার আকস্মিক মৃত্যু আসার আগে আমি আমার লাইফটা গড়ে নিলাম, কোরআন হাদিস দিয়ে নিজের জীবনটা সাজিয়ে নিলাম। দাজ্জাল আসার আগে আমি আমার জীবনটা সাজিয়ে নিলাম, দাজ্জালের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঈমানি জয়দান করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, তো মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ফিতনার যুগে, ফিতনার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শেষ হাদিস, এগারোটা বেজে গেছে আপনারা, আমি প্রায় দুই ঘন্টা আপনাদের কাছে আলোচনা করে ফেললাম, এগারোটা বাজতে চলেছে, আমি শেষ করবো। শেষ হাদিস আপনাদেরকে শুনে যাই। রাসূলুল্লাহ বললেন, শেষ জামানার আমার উম্মত তোমরা, তোমার জন্য আমি নবী ফেসিলিটি দিলাম, তুমি যদি আমার কাছে ছয়টা জিনিসের আমানত দিতে পারো, আমি রাসূলুল্লাহ তোমার জন্য আল্লাহর কাছে জান্নাতের জামিনদার হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস শরীফের বর্ণনা, বুখারী শরীফের বর্ণনা, বুখারী শরীফের বর্ণনা, আনাস থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদমানুলি, তোমরা ইদমানুলি সিস্তাম, তোমরা আমার জন্য ছয়টা জিনিসের যদি আমানত দিতে পারো, আদমানু লাকুমুল জান্নাহ, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য জামিনদার হব। নবীজি বললেন, তোমরা যদি তোমরা যদি আমার কাছে দিতে পারো, আমি নবীজি তোমাদের জন্য বললাম, শেষ জামানার উম্মত হওয়ার জন্য আমি নবীজি তোমাদের জন্য আল্লাহর কাছে জামিন হয়ে সুপারিশ করে দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ বললেন, ছয়টা জিনিসের আমানত তোমরা যদি আমার কাছে দিতে পারো, আমি নবীজি তোমাদের জন্য জামিনদার হয়ে যাব। ছয়টা জিনিস শুনতে চান আপনারা? এই ছয়টা জিনিস শুনে রাসূলুল্লাহ হাদিস পড়ে আমি শেষ করব। এক নম্বরে বলেন, হুজুর আপনি ছয়টা জিনিস কি যে বলবেন শুনতে পারবো কি পারবো না? এক নম্বরে রাসূলুল্লাহ বললেন, উসদুকু ইযা হাদ্দাসতুম। নবীজি বললেন, তোমরা যখন কথা বলবে সত্য কথা বলবে। নবীজি বললেন, এক নম্বরে যে ছয়টা আমানত তোমাদের কাছে চাইলাম, ছয়টা আমানত তোমরা যদি রাখতে পারো, আল্লাহর জন্য আল্লাহর কাছে তোমাদের জন্য জামিন হয়ে যাব। এক নম্বরে নবীজি বললেন, উসদুকু ইযা হাদ্দাসতুম, তোমরা যখন কথা বলবে সত্য কথা বলবে, মিথ্যা কথার আশ্রয় নেবে না। বাড়ি থেকে ফোন করলো, বাবা তুমি কোথায় আছো বলো। ও রয়েছে বন্ধুদের সঙ্গে মদের আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায় রয়েছে, আর বলছে আমি আব্বা কাজে রয়েছি, খুব ব্যস্ত কাজ করছি। এমন মিথ্যা সমাজে পাওয়া যায় কি যায় না? বাড়ি থেকে বার হয়েছে, কাজের নাম করে কাজ করবে। বাপ ফোন করছে দুপুরবেলা, বাবা তুমি কোথায়? আব্বা আমি কাজ করছি, খুব কাজে ব্যস্ত আছি। কিন্তু এদিকে সন্তান তাস খেলতে ব্যস্ত, জুয়া খেলতে ব্যস্ত আছে। রাসূলুল্লাহ বলল, না না, কোনোদিনের জন্য না। ইযা উসদুকু ইযা হাদ্দাসতুম, তোমরা যখন কথা বলবে সত্য কথা বলবে, সত্য কথা যখন বলবে আমি নবীজি তোমাদের জন্য আল্লাহর কাছে জামিন হব। রাসূলুল্লাহ বললেন, মিথ্যা বলবে না, খবরদার, মিথ্যা বলবে না। তোমার জীবনটা তুমি সাজাও সত্য দিয়ে। কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে? সত্য দিয়ে তোমার জীবনটা তুমি সাজাবে। দুই নম্বর আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন, ওয়াআদ্দু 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 ওয়াদাকুম, তোমরা যখন ওয়াদা করবে তোমাদের ওয়াদাটা তোমরা পূরণ করে দেবে। নবীজি বললেন, তোমরা তোমাদের ওয়াদাটা পূরণ করবে, তোমাদের ওয়াদা যখন পূরণ করবে আমি রাসূল।